আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome সততা ফার্নিচারে। আজকে পাঁচটি ফার্নিচার ডেলিভারি যাবে কুমিল্লা মুরাদনগর থানা, সৌদি আরব প্রবাসী মোহাম্মদ সেলিম সাহেবের বাসায়। তো সবগুলো ফার্নিচার আপনাদেরকে ভিডিও করে দেখাবো। প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ফুল ভিক্টোরিয়া সোফা সেটটি। এইটি সোফা সেটটি হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেটটি, আর সাথে একটি চমৎকার সেন্টার টেবিল। অসাধারণ, দেখতেই পাচ্ছেন যে কতটা গর্জিয়াসলি দেখাচ্ছে। সেন্টার টেবিলের উপরে মিলে মোটা গ্লাস ইউজ করা হয়েছে। এটা হচ্ছে সেন্টার টেবিলের যে ডিজাইনটা অসাধারণ, চমৎকার কারুকাজ। তো ভিউয়ার্স, সোফাটির পাশেই রয়েছে একটি খাট, ছয় ফুট বাই সাত ফুট। এটিও খুবই চমৎকার একটি খাট ডিজাইনটি। তো আলো অল্পর কারণে দেখাতে পারছি না ভিডিওটা, খুবই দুঃখিত আন্তরিকভাবে যে এখানে একটু আলোটা কম। এই রুমে যখন ভিডিও করতেছিলাম তখন একটু আলোটা কম ছিল, তারপর আপনাদেরকে যতটুকু দেখানোর চেষ্টা করতেছি। তো পাশের রুমেই আরও তিনটি ফার্নিচার রয়েছে, তো এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে একটি ওয়ার্ড্রব। ওয়ার্ড্রবটির সাইজ হচ্ছে চার ফুট বাই পাঁচ ফুট। এটাও সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের এবং উন্নত মানের লেকার বার্নিশ করা। পাশেই রয়েছে ড্রেসিং টেবিলটি, এটা হচ্ছে তিন ফুট বাই সাত ফুট। আর ড্রেসিং টেবিলটি খুবই চমৎকার, পিলার পিলারের কারণে খুব সুন্দর গর্জিয়াস লাগতেছে। এটা শোকেসের সাথে ম্যাচিং করা। তো ভিউয়ার্স, চাইলে আপনারা অর্ডার করতে পারেন আমাদের কাছে সরাসরি ফ্যাক্টরিতে এসে বা মোবাইলের মাধ্যমে। এ পাশেই রয়েছে আরেকটি শোকেস। শোকেসটি হচ্ছে ছয় ফুট বাই সাত ফুট। এটিও খুবই চমৎকার কারুকাজগুলো দেখতেই পাচ্ছেন কতটা ফুটে উঠেছে, যেমন ফুটন্ত গোলাপ ফুটে উঠেছে এরকমটাই লাগছে। তো ভিউয়ার্স, চাইলে আপনারাও অর্ডার করতে পারেন সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে বা মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে। অবশ্যই ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, কারণ যে কোনো সময় আপনার প্রিয় প্রোডাক্টটি ভিডিও আকারে চলে আসতে পারে। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।